সরে যাও আর ওটাকে ভেতরে আনতে দাও। তোমরা যার সাথেই বাধা আছো আমরা সেটাকে আলগা করে দেব, আর তোমরা মুখোমুখি হতে চলেছো একটা জায়ান্ট জেঙ্গার।
এটা তো খুবই চাপের।
আমার জেঙ্গা একদমই ভালো লাগে না।
আরে না, আমরা পারবো, পারবো।
তুমি তো গোটা সময় ধরে হেসেই গেলে, তাই আমার মনে হয় তোমারই প্রথম যাওয়া উচিত। টেপটা খুলে ফেলা হলো, এবার দেখা যাক কে এলিমিনেট হতে চলেছে। ও, কল্পনা করো এটা প্রথম জনের ওপরেই পড়বে। ঠিক আছে, ওর ততক্ষণ শেষ হবে না যতক্ষণ ও ব্লকটাকে টপে তুলছে। এবার তাহলে জায়ান্ট জেঙ্গাকে এক্সট্রিম ভার্সন হবে, কিন্তু টাওয়ারটা এতটাই উঁচু ছিল যে মই দিয়েও ওটার একদম টপে পৌঁছানো যাচ্ছিল না।
ও, এরম অদ্ভুত দেখতে মই আমি জীবনে কখনো দেখিনি।
এখন যেহেতু টাওয়ারটি একটা সীমা পর্যন্ত সব থেকে উঁচুতে যেতে পারতো, তাই ওদের কাছে আর বেশি মুভ বাকি ছিল না।
এটাই মনে হচ্ছে ফাইনাল মুভ হতে চলেছে।
এটাই ছিল পুল করার জন্য সম্ভবত শেষ ব্লক, তাই যে যে আর বোধহয় চান্স নেই। এখানে আমরা কি করছি?
তোমার সঙ্গে দেখা করে ভালো লাগলো।
না, যে যে, আরে এ কি? ও
না, এটা কি করলে? এক ঘন্টা ধরে এই জন্য জেঙ্গা খেলা হলো।
ভাই, কি হলো আমি এটা বুঝতেই পারলাম না।
হচ্ছে।
ও হেরে গেছিল আর আমাকেও বার করে দিল। ও পুরো পাগল।
আমি চাই তোমরা সবাই ভোট দাও যে তোমরা কি মনে করছো এটা ঠিক হলো যে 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 তাকে আউট করে দিল। সঠিক মনে করলে ডান দিকে চলে যাও, আর ঠিক না মনে করলে বাঁ দিকে যাও।
আমার মনে হয় যারা ওইদিকে গেছে তারা খুব বাজে মানুষ।
না না, এটা ঠিক নয়, এটা ঠিক নয়,
এটা ঠিক নয়, এটা কখনোই ঠিক না।
জনগণ মত দিয়েছে যে কেএসআই আউট হলো আর এ যে ভেতরে এলো। 33 জন তোমরা বাকি আছো।
এটা কি উচিত হয়েছে?
হ্যাঁ, এটা একটা গেম, আমিও তো এটা করতে পারি।
আরে না না না, এটা তুমি কি
টিম প্রাইম, আমরা নিশ্চয়ই পারবো। লোগান, তুমি পারবে।
যেহেতু শেষ গেমটাতে অনেক সময় লেগেছিল আর এই ইউটিউবারদের যেহেতু আমি সারা জীবন রাখতে পারবো না, তাই আমি এদেরকে নর্মাল জেঙ্গা দিচ্ছি। আমি ঘেটে গেছি। যাই হোক, প্রথম ব্লকটা টানো, চলো শুরু করো।
ঠিক আছে।
তখনই গেমটা শুরু হলো আর গেমটা দ্রুত এগোচ্ছিল, কম্পিটিশনও কিন্তু বেড়েই যাচ্ছিল।
ও, এটা তুমি কি করছো? এটা তো পাগলামি।
ও ভাই,
ও তুমি কি মজা করছো?
কিন্তু হঠাৎ করেই অপ্রত্যাশিত কিছু ঘটে গেল। ও, এটা কি?
আইডিয়াগুলো খুব ভালো। ও যদি জেতে তাহলে আমি খুব খুশি হব, আর আমি চাই ওই এটা জিতুক।
যেভাবে এই চ্যালেঞ্জটা কাজ করেছিল, কিছু ক্রিয়েটার্স অ্যাক্সিডেন্টালি তাদের সবথেকে কাছের বন্ধুর সাথেই যুক্ত হয়েছিল, আর তারপরে
এ একজন খুবই ভালো মানুষ, আরো 27 ঘন্টা জার্নি করে এসেছে,
এমনকি কাছের বন্ধুর জন্য নিজেকে স্যাক্রিফাইস করতেও তৈরি ছিল।
এবার আমি কেঁদে ফেলবো ভাই।
ও মাই গড,
ইউকে তো এটাই করে, সবাইকে সুযোগ দেয়।
তুমি খুব ভালো মনের মানুষ।
শুধু তোমাকে বলতে হবে ভালো থেকো আর ভালো করে চ্যালেঞ্জটা খেলো।
কিন্তু এই সময় টাওয়ারগুলো অনেকটাই উঁচু হয়ে গেছিল, ওপরের দুটো থেকে টানা মুশকিল। ও, এমনকি তাদের গুলো পড়ে গেল, আর সাবস্ক্রাইবারদের ক্ষতির মূল্য হলো $1 মিলিয়ন।
ও ও, এটা আমি করতে পারতাম না,
এটা অসম্ভব।
এখানে বেশ মজা হলো।
আমার যাত্রা এখানেই শেষ।
জেঙ্গার জন্য হলো। এই দাঁড়াও দাঁড়াও।
এবং এলিমিনেশনের পরে আরো এলিমিনেশন,
ভালো খেলেছো।
এবং এলিমিনেশনের পরে আমরা এই চ্যালেঞ্জের শেষের দিকে আসছিলাম।
ও, আমার ঠোঁটে এসে লাগলো। আমার ফ্যানেদের জন্য এটা আমি করবোই। আমি বলতে চাইছি ভাই, আর একটা মুভ পারবে।
ঠিক আছে, কোনো ব্যাপার
লোগান, ও ভারত থেকে সোজা এখানে উড়ে এসেছে, তুমি তাকে এলিমিনেট করে দিলে।
খুব মজা হয়েছে ভাই।
টি সিরিজকে আমরা পেরিয়ে গেছি, তুমি কি বলতে চাও?
যেই ক্রস করুক না কেন, এটা ইউটিউব কমিউনিটির জন্য খুব ভালো ব্যাপার। যেই ফার্স্টে থাকুক না কেন, তাকে সম্মান করা উচিত। আমি মনে হয় তোমাকে 2014 থেকে ফলো করি। আমি খুবই খুশি।
যাই হোক, তুমি জিততে পারলে ভালো লাগতো। শেষ টাওয়ারটা কিন্তু সুন্দরভাবে দাঁড়িয়ে ছিল। এখনো পর্যন্ত সব থেকে কম্পিটিটিভ গেম। ওটাকে টানো ব্যাট বয়। এই দুজন ইউটিউবার বাকিদের তুলনায় আরো 2 ঘন্টা বেশি সময় নিল। তাহলে তুমি বুঝতে পেরেছো?
হ্যাঁ, কিছু বুঝতে পারছি না।
না।
চ্যালেঞ্জ 3 অফিসিয়ালি শেষ হলো এবং এর সাথেই বিছানা আনা যাক। ঠিক আছে, সবার জন্যই বিছানা আছে। চতুর্থ চ্যালেঞ্জের জন্য পরের সকালে দেখা হচ্ছে। এবং এই চ্যালেঞ্জের প্রথম 24 ঘন্টা এইভাবে সে, এটা কিন্তু পাগলামি ছিল। সমস্ত ইউটিউবার বলতে গেলে $1 মিলিয়ন পাশে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কিন্তু এই ভিডিওর শেষে এই সব কিছু কিন্তু তোমারও হতে পারে।
এই ও, গুড মর্নিং লোগ্যাং, কেমন আছো তোমরা?
ও মাই গড, আমার তো পুরনো কথা মনে পড়ে গেল, আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে।
ওহাইও, এর মানে হলো গুড মর্নিং।
ওহাইও ওহাইও।
পুরো এফোর্ট দিয়ে আমাকে এটা সাবস্ক্রাইবারদের জন্য করতে হবে।
Good morning.
Good morning.
সবার জন্য একটা সারপ্রাইজ আছে।
তুমি পরিবার দিয়ে এনেছো?
তোমাদের পরিবারের থেকেও এটা বেশি ভালো।
সে কি?
আর যদি তোমরা না জানো আমার বন্ধু স্পিড আসলে কে, তাহলে বলি স্পিড ক্রিয়েটর, এবং ওর কিন্তু এখানে 24 ঘন্টা আগেই আসার কথা ছিল। যাই হোক, স্পিডের প্লেন অবশেষে ল্যান্ড করেছে। ও অদ্ভুতভাবে লেট করেছে। আর আমি তোমাদেরকে অপশন দিতে চাইবো, যদি তোমরা ওকে অ্যালাউ করতে চাও আর কোনো একজন ক্রিয়েটরের বদলে ওর সাথে খেলতে চাও, অথবা তোমরা চাইলে ওকে আবার সোজা বাড়ি পাঠিয়ে দিতে পারো। এটা তোমাদের উপর নির্ভর করছে।
আমাদের সবার এটা নিয়ে একটুখানি চিন্তা করা উচিত। মানে কি বলছো?
না, এটা ঠিক নয়।
আমি রেগে যাবো এবার।
না না,
ওকে আমাদের মতো আগের লেভেলগুলো স্ট্রাগল করতে হয়নি।
ও কোনো রকম কষ্ট করেনি।
আরে কি হয়েছে তোমাদের? ওর মুখটা দেখো কেমন করে আছে।
দেখো, এখন থেকে ও বার করছে।
ওকে অ্যালাউ করতে চাইলে বাঁদিকে যাও, আর না চাইলে ডান দিকে যাও।
আমাদের সবার একই মত।
আরে আমি তো বুঝতেই পারছি না যে এখানে এসব কি হচ্ছে।
ঠিক আছে, এটাই ফাইনাল। স্পিড, ওরা তোমাকে এখানে চায় না।
ঠিক আছে,
এটাই হয়তো শেষ দেখা নয়।
এখন আমি যাচ্ছি না, তোমাদের সবাইকে মনে রাখলাম। ও কিচ্ছু করতে পারবে না।
সেটা নিয়ে পরে ভাববো।
আর সেই সাথে চতুর্থ চ্যালেঞ্জে স্বাগত।
আবার স্পিড আসবে নাকি?
এই বাবা,
ওগুলো ভিতরে নিয়ে এসো।
Deal or no deal.
প্রায় সঙ্গে সঙ্গেই সবাই পরবর্তী চ্যালেঞ্জের প্রস্তুতি নিতে শুরু করে।
এলিমিনেটেড আর সেফ আছে ওগুলোতে।
হাউই ম্যান্ডেলকেও নিয়ে এসো প্লিজ।
এবং শেষবার যখন আমরা এই গেমটা খেলেছিলাম, এটা বিশাল ফ্যান ফেভারিট হয়েছিল। আমি জানতাম যে শুধুমাত্র এই গেমটাকে ফিরিয়ে আনলেই হবে না, বরং ওই গেমের ফেসকেও ফিরিয়ে আনতে হবে।
তাহলে বেশ কিছুদিন পর।
ওয়াও, মনে হচ্ছে আমি লাইভ স্ট্রং করছি।
যার সব থেকে বেশি সাবস্ক্রাইবার আছে সেখানে এসো। ও, কার সব থেকে বেশি আছে?
আমার দিকে তাকিও না।
লোগান, আমার মনে হয় তোমার সব থেকে বেশি আছে। নিয়মগুলো বলবার আগে তুমি একজন কম্পিটিটর ঠিক আছে, এবার আমি চাই তুমি একটা ব্রিফকেস পিক করো, যে কোনো নাম্বার।
নিচ্ছি স্যাম। আমি আমার লাকি নাম্বার 11 চুজ করব।
7টা ব্রিফকেসের ভেতরে এলিমিনেশন আছে, বাকিগুলো হলো সুরক্ষিত। লোগান এবার ব্রিফকেসের ভেতরটা দেখবে, আর এদিকে স্যাম ডিসাইড করবে যে ও এটাকে চুরি করবে নাকি লোগান এটাকে রাখবে। তুমি কি বলছো?
ক্লাসিক গেম, চুরি করবে না করবে না।
ঠিক আছে, এই নাও। হাউই তো এরকমই করে।
হ্যাঁ, একদম ঠিক কথা।
এই কেসটা সেফ নয়।
ও গড,
ও যেটা বললো তুমি কি সেটা বিশ্বাস করো?
না, একদমই না।
সত্যি?
চুরি করবে নাকি করবে না?
আমি এটা চুরি করতে চাই।
তুমি এটা চুরি করতে চাও? স্যাম, ও কি ঠিক পছন্দ করছে?
ও মাই গড,
আমাকে ক্ষমা করো স্যাম।
স্যাম আর কলবি চ্যানেল অফিসিয়ালি এলিমিনেটেড হয়ে গেল।
আর যেহেতু এখন লোগানের কেসটা চুরি হয়ে গেছে, তাই যতক্ষণ না কেউ তার কেস চুরি করে ততক্ষণ পর্যন্ত সে খেলতে থাকবে। তুমি এখন কার বিরুদ্ধে খেলতে চাও?
কাই।
কাই। লোগান, তুমি এবারে কোন নাম্বারটা চাইবে?
আমি 7 চুজ করবো। চলো দেখা যাক। কাই।
আমি চাইবো কেউ যেন এর ভেতরে কি আছে দেখতে না।
কাই, আমার দিকে দেখো, এটা সেফ নয়।
ও, সুরক্ষিত নয়।
তোমার কি মনে হয় ও সত্যি বলছে?
আমি এটা স্টিল করব, কেন সেটা বলছি।
ও কিছু জিজ্ঞাসা করলো না।
লোগান যবে থেকে ইউটিউব শুরু করেছে তবে থেকে আমি ওকে দেখছি। আমি জানি ও কোন সিচুয়েশনে কেমন অ্যাক্ট করে। তুমি আমাকে বোকা বানাতে পারবে না।
তাহলে তুমি কনফিডেন্ট?
ব্রিফকেসে এটা কি করে খোলে?
দেখা যাক।
এটাতে সেফ আছে।
ও লোগানের মন বইয়ের মতো পড়ে নিয়েছিল।
আমার অ্যাকচুয়ালি বুকের ভেতরটা এখন কেমন করে যেন করছে। লাডউইক,
তুমি আমার সাথে খেলতে চাও?
এটা করতে গিয়ে লোগান তুমি বলেছিলে তোমার হার্টবিট বেড়ে যাচ্ছে। রিংটা পড়তে চাইবে?
তাও পড়ি।
আমি তোমার হার্টবিটটাকে মেজার করতে চাই। আর লাডি, তুমি কি এই রিংটা পড়তে চাইবে?
হ্যাঁ, দাও।
আমরা রিয়েল টাইমটা দেখতে পারবো। হ্যাঁ, ওটা ঠিক আছে। আমরা ইউজ করছি স্যামসাং গ্যালাক্সি Z Flip 6 প্লেয়ারদের হার্ট রেট ট্র্যাক করার জন্য, যদি তারা একে অপরকে ব্লক করার চেষ্টা করে। লোগান এখন 106 আর লুডভিক 87।
আমি এখানে যাই দেখি না কেন, আমি এটাই চাই তুমি কেসটা নিয়ে নাও।
লুডউইক মনে হচ্ছে একটু চিন্তায় আছি।
আমি সত্যি একটু চাপে পড়ে গেছিলাম যখন ও কেসটা রাখার কথা বলছিল।
এখানে সব থেকে ভালো হবে ও যদি এটা না নেয়, বা যদি এটা গেস করতে পারে।
আমি কিন্তু দেখিনি। আমি এটা রাখবো।
এর কি অবস্থা?
কার্ল, দেখো তো অ্যাকচুয়ালি কি অবস্থা।
মিথ্যে কথা বলবো না, তোমাকে দেখিয়ে দিচ্ছি।
103 হার্টবিট যাচ্ছে।
ঠিক আছে, এই একটা ওয়ার্ড তোমার একটা ফলোয়ারের জীবন পাল্টে দিতে পারে। $1 মিলিয়ন।
এটা বেশ ভালো।
চুরি করবে না করবে না?
চুরি করবো না।
লোগান পল এখন।
আমি তৈরি, আমি তৈরি। যে কোনো একটাই আনবে কিন্তু।
আমি জানি কেস 14।
এখনো ওই কেসটা দেখেনি, কিন্তু ওটা আমার চাই। আমি স্টিল করব। আমি 27 ঘন্টা জার্নি করে এখানে এসে পৌঁছেছি।
দেখা যাক সবকিছু ঠিক আছে কিনা।
Oh my god, oh my god,
এটাই তোমার লাকি কেস।
27 ঘন্টা।
এলিমিনেটেড কেসগুলো বেরিয়ে যাচ্ছে দেখে ভালো লাগছে।
আমার খুব কষ্ট হচ্ছে। এই দুঃখে কোনো ক্যাঙ্গারুকে মেরে দিও না যেন। এখন এসব বলো না নোলান।
এবং এই ব্রিফকেসের নিষ্ঠুরতা এখানেই থেমে থাকলো না। নো স্টিল, কারণ সব থেকে বেশি নিষ্ঠুরতা এখনো বাকি ছিল।
আমার খুব টেনশন হচ্ছে, সত্যি বলছি।
হ্যাঁ, এটা পাগলামি ছিল।
আমি মিথ্যে বলতে চাই না।
তুমি ওর চোখের দিকে তাকাতে চাও না যখন এটা খোলা হবে।
ও গড, এতে এলিমিনেটেড। এটা সত্যি খুব কঠিন।
আমার মনে হচ্ছে ও অ্যাক্টিং করছে।
স্টিল করবে নাকি করবে না?
স্টিল।
ও হাসছে।
ও কি করলো এটা? ও মাই গড, ওর হার্ট রেট 152 পর্যন্ত উঠেছিল।
ও মানুষ নয়।
এবং যদিও তাকে মিথ্যে কথা বলা হয়েছিল, ভালক্রি নিজেই একাই গেমটা খেলতে ভয় পায়নি। মাত্র দুটো এলিমিনেশন আর তিনটে সেফ বাকি ছিল, তাই ওর ঠকে যাওয়ার আরেকটা সম্ভাবনা আছে।
এটা দেখে তো আমিও ভয় পেয়ে গেলাম।
এটা তো পাগলামি।
কাউকে এখন বিশ্বাস করা যাবে না।
তোমায় চিন্তিত মনে হচ্ছে।
সেই সময় ও কাঁদছিল, আর এখন ওকে আমার দেখা সব থেকে সুখী মনে হচ্ছে।
এটাতে সেফ আছে।
তুমি এটা স্টিল করবে নাকি করবে না?
আমি এটা স্টিল করব। আমি আগে অডিয়েন্সে দেখাবো।
3, 2, 1।
ও মাই গড,
ও বেশ ভালো খেলছে।
আর চারজন কন্টেস্ট্যান্ট বাকি আছে, মাত্র দুটো সেফ আর দুটো এলিমিনেশন বাকি আছে।
দেখা যাক।
যখন ও ব্রিফকেসটাকে নিচ্ছে, মার্কেস, স্যামসাং গ্যালাক্সি Z Flip.
এটার জন্য আমাকে বেঁচেছো তাই খুশি হয়েছি। এটা বেশ ভালো।
যাই হোক, তোমরা এবার শুরু করো। <laughs> তোমরা যদি নিজেদের হার্ট রেট মনিটর করতে চাও আর স্টেপ ট্র্যাক করতে চাও, তাহলে চেক আউট করো স্যামসাং গ্যালাক্সি রিং আর স্যামসাং গ্যালাক্সি Z Flip 6।
এই কেসটাতে যা আছে সেটাকে তুমি চাও?
না।
ও চায়, ওটা চায়।
আগের দুটোতে আমি যা দেখলাম তাতে আমার মনে হলো যে তুমি সেফ থাকার জন্য এগুলো করছো, কিন্তু তৃতীয়বারেও তুমি একই ট্রিক খেলবে না। আমি এটা নেবো না।
তুমি আমাকে বইয়ের মতো পড়ে ফেলেছো।
আর একটা মাত্র এলিমিনেশন বাকি আছে।
তুমি আমার টিম ক্যাপ্টেন ছিলে, আমি তোমাকে বিশ্বাস করি।
আমি কিন্তু শেষেরটা এলিমিনেটেড পেয়েছিলাম।
ও যদি একে বিশ্বাস করে তাহলে এই কেসটা দেখিয়ে দেওয়া উচিত।
আমার মনে হয় না ও সত্যি কথা বলবে।
স্টিল করবে না করবে না?
ওকে স্টিল করব না।
যদি এটা এলিমিনেশন হয় তাহলে ওরা দুজনেই এগিয়ে যাবে।
তুমি কি MKBHD কে বিশ্বাস করো?
ও মিথ্যে কথা বলতে জানে না। এই দুটো বাক্স এখনো খোলা হয়নি, চলো খোলো তাহলে। ওরা দুজনেই সেফ থাকবে। এবং এই চূড়ান্ত লড়াইয়ের পরে এই 10 জন বাকি আছে। কেবলমাত্র এদের মধ্যে একজন তার সাবস্ক্রাইবারকে $1 মিলিয়ন প্রাইজ জেতাতে পারে।
আমার একদম ভালো লাগছে না।
জানি না আমি আর কতক্ষণ টিকে থাকতে।
গেমটা এবার একটু হার্ড হয়ে যাচ্ছে, কারণ আমাদের নিজেদেরকে এখন এলিমিনেট করতে হচ্ছে। এটা খুব বাজে হচ্ছে।
এবার সময় চলে এসেছে পঞ্চম চ্যালেঞ্জের। ফ্লোরটা সুইচ করা হোক।